মারার চেষ্টা করে, কিন্তু নারুতো অনেক
আসসালামু আলাইকুম বন্ধুরা,
ভিতরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু এবার আর ঢুকতে পারে না, কারণ
আমি বেড়াতে এসেছি গাজীপুরে ছোট ভাইয়ের বাসায়
নাইটের ষষ্ঠ চাকরা আমি অনুভব করতে পারছি, কিন্তু মনে হচ্ছে এখনো ওই সিল সম্পূর্ণ ভেঙে নাই।
বেড়াইতে এসেছি,
একটা সিল বের করে সেটাতে নিজের রক্ত দিয়ে একটা দাগ দেয় আর বলে,
দেখতে থাকুন।
যত তাড়াতাড়ি সম্ভব ওই ছেলেকে শেষ করতে হবে। নারুতো বলে যে ঠিক আছে, দেখাও যে তুমি কি করতে পারো আমাকে হারানোর জন্য। এদিকে আমরা দেখতে পাই নারুতোর চাকরা প্রেসারের কারণে হাকু সবগুলো মিরার ভাঙতে শুরু করে দিয়েছে। হাকু বলে, এই চাকরা কত বেশি স্ট্রং, আমি এটাকে সহ্য করতে পারছি না। নারুতো অনেক শক্তিশালী একটা ঘুষি হাকুর দিকে দিতে শুরু করে। হাকু মনে মনে ক্ষমা করে দিও, আমি তার সাথে লড়াই করতে পারবো না। তখন হাকুর মাস্ক ভেঙে নিচে পড়ে যায় আর নারুতো এটা দেখে সেখানেই থেমে যায়। নারুতো বলে, জানে তুমি কি ওই জঙ্গলের মেয়েটা? না না ছেলেটা না। হাকু নারুতোকে বলে, নারুতো তুমি থেমে গেলে কেন? আসো আমাকে শেষ করে দাও, তুমি কি প্রতিশোধ নিতে চাও না?
আমার ছেলে বসে টিভি দেখতেছে, বাস্তি, ছোট বাস্তি,
আমি তার থেকে মেরে ফেলেছি। নারুতো তার দিকে তাকায় আর না চাইতেও হাকুকে একটা ঘুষি মেরে দেয়।
ছোট ভাইয়ের ছোট মেয়ে।
হাকু নিচে পড়ে যায় আর তার মুখ থেকে রক্ত বের হতে শুরু করেছে। হাকু আবার উঠে নারুতোকে বলে, ওই শক্তির কি হয়েছে যেটা একটু আগেই তোমার কাছে ছিল?
দেখতে থাকুন
কারণ এইভাবে ঘুষি দিয়ে সে তাকে মারতে পারবে না। তুমি নিজের শত্রুকে জীবিত ছেড়ে দিয়েছো, এটাকে দয়া বলে না, এটাকে বোকামি বলে।
ভাইয়ের ঘর,
তুমি কেন বেঁচে আছো? তোমার জীবনের লক্ষ্য কি? যদি তুমি এখন আমাকে না মারতে পারো তাহলে তোমার দুঃখ আরো বাড়তেই থাকবে। নারুতো হাকু বলে, আমি আজকে বুঝতে পেরে গেছি আমি জাবুজার কোনো কাজেই আসবো না। নারুতো বলে, দেখ ভাই, জাবুজার গাটোর মতো খারাপ মানুষের কাছ থেকে টাকা নিয়ে খারাপ কাজ করে, তাকে ছাড়া কি অন্য কেউ তোমার জীবনে ইম্পর্টেন্ট হতে পারে না? হাকু বলে, হ্যাঁ নারুতো, একটা সময় এমন ছিল আমার কাছেও কিছু ইম্পর্টেন্ট মানুষ ছিল, আমার বাবা মা, আমার ল্যান্ড অফ ওয়াটারের একটা ছোট ভিলেজের মধ্যে জন্ম হয়েছে, সেখানে আমার বাবা মা অনেক বেশি গরিব ছিল।
বারান্দা, বাড়ির গেট, ভাইয়ের আর এক ঘর। এটা আমার ভাইয়ের গরুর ঘর। চারটা গরু আছিল, বিক্রি করে ফেলাইছে, একটা আছে। খুব সুন্দর গরুটা। গরুরা খাবার দেয়, খাদ্য রাখে, গরুর খের। এটা খাবারের ঘর, খাবারের রুম, ডাইনিং টেবিল।
বিসমিল্লাহ। তরকারিটা গরম করে নিব। আমি বাইরে গেছিলাম, আমার ভাই বোন রান্না করছে, ওই তরকারি রয়ে গেছে, এখন রান্না করতে চাইছিল, মানা করছি। তরকারিটা গরম করে নিব। দেখতে থাকুন, মুরগির মাংস লাকড়ির চুলায়, গ্যাসের চুলা আছে, লাকড়ির চুলায় ভালো লাগে। আমি লাকড়ির চুলায় তরকারিটা গরম করে তারপরে ফুচকা বানাবো। দেখতে থাকুন। তরকারি হলে মুরগির মাংস, টাকি মাছের শুটকি বোনা, রুই মাছ রান্না। দেখতে থাকুন। তরকারিটা গরম করে নেব। অনেক সুন্দর চুলায়, আমার ভাইবোর যুক্ত আছে, কত সুন্দর চুলা উঠাইছে। সব কিছু পারি, চুলা তো উঠাইবার পারি না, আমার ভাই তো উঠাইছে, আমার এত সুন্দর যুক্ত নাই।
আরো উপরে রাখতে হবে।
গরম হয়ে গেছে, ঢেলে নিব। কত সুন্দর জ্বলা জ্বলে রে চুলা, ভালোই লাগে দেখতে। মুরগির মাংস গরম হয়ে গেছে। মাছ তরকারি, রুই মাছ, রুই মাছ রান্না করছে আলু দিয়ে, কাঁচা টমেটো দিয়ে। আমি ছিলাম না, আমার ভাই রান্না করছে। গরম করে নেব।
তরকারিটা হয়ে গেছে, এটা ঢেলে নিব। কাঁচা টমেটো, আলু খুব সুন্দর হয়েছে। টাকি মাছের শুটকি আমি পছন্দ করি, টাকি মাছের শুটকি। তাই আমার ভাইবো রান্না করছে, এখন একটু গরম করে নিব। আমার ভাই বাঁচতে সবাই জাল কম খায়, তাই আমি একটু জাল চড়া খাবো, তাই আবার একটু মরিচ দিয়ে দিই। ফুচকাটি ভেজে নিব, ভর্তা রেডি। অনেক সুন্দর হয়ে ফুলছে, ও খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়ে ফুলছে।
আর একটু তেল দিয়ে দিব, তেলটা কমে গেছে, আর একটু তেল দিলে ফুলে যাবে। বেশি।
এক হটপটে রাইস কুকার ভরে গেছে, আর ভাজবো না, লাগলে পরে ভেজে নেব। ভাজাটা শেষ। ফুচকার লেগে পেঁয়াজটা কেটে নেব, ঝুরি করে পেঁয়াজটা কেটে নেব। ফুচকার ভর্তার লেগে পেঁয়াজ ধনিয়া পাতা কেটে নেব। পেঁয়াজটা কাটা হয়ে গেছে, এখন ধনিয়া পাতা কেটে নেব। দেশাল ধনিয়া পাতা অনেক গ্রাম, সেন্ট কত সুন্দর। আমার ভাজতে ভাজতে শখ আছে, আমার ভাইয়েরও শখ অনেক, আমার ভাই বড় সব কিছুতে উৎসাহ আছে।
ধনিয়া পাতা অতটুকু হয়ে যাব। পেঁয়াজ ধনিয়া পাতা কেটে নিলাম, ডিম, আলু, কাঁচামরিচটা কেটে নিলাম ঝুরি করে। ফুচকাটা রেডি, থাকুন, রেডি হয়ে গেছে। এখন খাওয়ার শুরু, পরিবেশন হবে খাবার। দেখতে থাকুন। এই যে খাবার দেখাও, এই দেখে দেখা।
খেতে খুব সুস্বাদু হয়েছে,
আ
খেতে খুব মজা হয়েছে, টেস্টি।
মেয়ে মেয়ে অনেক টেস্ট হয়েছে আম্মু। পেট পেতে খাম না কটা,
আর আপনারা চাইলে এরকম এরকম ফুচকা বানিয়ে খেতে পারেন বাসায়।
পরে খাই, পোলা পান্ডা দিয়ে রে, তারপর আর খাও খাইতে থাকো। মানে
এখন যে এরকম
এই যে সামনে দিলাম দুইজনরে, এই যে রাখো, হ্যাঁ এই দুজনরে দিলাম। এই যে টক নিয়ে খাও, আমি বানাইতে থাকি, তোমরা খাইতে থাকো। এখন আমি আমার ভাই বলে দিব ফুচকাটা রেডি করে, তোমরা খাইতে থাকো, খাইতে থাকো, শুরু করো শরীফ, শুরু করো, খাও। কেমন হয়েছে বলো, কেমন হয়েছে আব্বা? আমার আব্বার উঠা রে, আমার আব্বার উঠা।
অনেক টেস্টি, অনেক মজা হয়েছে।
তোর মার চেহারাটা এসে কিন্তু কত।
কেমন হয়েছে?
খেতে খুব সুস্বাদু, খুব টেস্টি হয়েছে।
এরকম করে বানায় সবাই মিলে বাসায় বসে খাবেন, খুব মজা। আর একটা রেডি হয়ে গেল, দেখতে থাক।
কি খাও নাকি?
এটা আবার ভাই করে দেবো তো, তাই একটু ডিম বেশি করে দিই, আবার কম দিই। রেডি, খাইয়ে এখন বলো কেমন হয়েছে। তোমরা বলো কেমন হয়েছে মিষ্টি, কেমন হয়েছে?
কেমন হয়েছে বলো বলো? অনেক মজা হয়েছে।
চিনি বলো কেমন হয়েছে,
এরকম করে সবাই বাসায় বানিয়ে খাবেন।
বলো, কথা নাই। এই কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
ফুচকাটা খুব ভালো হয়েছে, এখান থেকে ডুবাই ডুবাই খাও, খুব মজা। সবাই খাইতে থাকো। এখন আমার বড় বাস্তি লেগে রেডি করবো ফুচকাটা। আমার বাস্তি অনেক কষ্ট করছে, সব কিছু গুছাইছে দুই বাস্তি সাথে। আমি খালি বসে বসে দেখলাম, দুই বাস্তি সব গুছাইলো। এখন ফুচকাটা বড় বাস্তির একটু বেশি দিই।
হ্যাঁ খাইবো। হ্যাঁ হইছে, হ্যাঁ একদিনকে কইছিল ফুচকা না হলে।
আব্বু কেমন হয়েছে? ভালো হয়েছে? মজা, এ খুব মজা হয়েছে আব্বা,
বলো খুব মজা হয়েছে, বলো ফুপি খুব মজা হয়েছে।
মজা হয়েছে। বলো এমনি বানায় আপনারা খাবেন। বড় বাস্তি খাবে, কেমন হয়েছে বলবা। কেমন হয়েছে আম্মু বলো।
ফুচকাটা অনেক মজা হয়েছে। আমি এবং আমার ফুপি এগুলো বানিয়েছি। আপনারা চাইলে বাসায় এভাবে বানিয়ে খেতে পারেন। ফুচকাটা আসলে অনেক মজা হয়েছে। আমি এবং আমার ফুপি অনেক ভালোবেসে ফুচকাগুলো বানিয়েছি। আশা করি আপনারাও যদি বানিয়ে খান বাসায় তাহলে ভালো লাগবে।